এখন আমরা আলোচনা করব বাংলাদেশের বিচার বিভাগ সম্পর্কে বিভিন্ন প্রশ্ন এবং তার সমাধান। এক নম্বর প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের সর্বোচ্চ আদালত কোনটা? এর উত্তর হচ্ছে সুপ্রিম কোর্ট। দ্বিতীয় প্রশ্ন, সুপ্রিম কোর্ট কিভাবে গঠিত হয়? এর উত্তরটি হচ্ছে প্রধান বিচারপতি এবং অন্যান্য বিচারপতিদের নিয়ে গঠিত হয় সুপ্রিম কোর্ট। তিন নম্বর প্রশ্ন, সুপ্রিম কোর্ট কত ভাগে বিভক্ত? এর উত্তরটি হচ্ছে দুই ভাগে বিভক্ত, যথা আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগ। চার নম্বর প্রশ্ন, প্রধান বিচারপতিকে নিয়োগ দেন কে? এর উত্তর হচ্ছে রাষ্ট্রপতি প্রধান বিচারপতিকে নিয়োগ দেন। পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে, সুপ্রিম কোর্টের বিচারপতি অবসরের বয়সসীমা কত? এর উত্তর হচ্ছে সাতষট্টি বছর। সুপ্রিম কোর্টের বিচারপতি অবসরের বয়সসীমা সাতষট্টি বছর। ছয় নম্বর প্রশ্ন, সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? এর উত্তর হচ্ছে A S M Saim. Supreme কোর্টের প্রথম প্রধান বিচারপতি এ এস এম সাইম ছিলেন। সাত নম্বর প্রশ্ন, সুপ্রিম কোর্টের বর্তমান তথা তেইশতম প্রধান বিচারপতি বিচারপতির নাম কি? এর উত্তর হচ্ছে হাসান ফয়েজ সিদ্দিকী। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম হাসান ফয়েজ সিদ্দিকী। আট নম্বর প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের প্রথম উচ্চতম আদালতের নারী বিচারক কে ছিলেন? উত্তরটি হচ্ছে নাজমুন আরা সুলতানা। নাজমুন আরা সুলতানা ছিলেন বাংলাদেশের প্রথম উচ্চতম আদালতের নারী বিচারক। নয় নম্বর প্রশ্ন, যে জেলা আদালতগুলো কি মামলা পরিচালনা করে? উত্তর।